الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونفس وما سواها، فألهمها فجورها وتقواها، قد أفلح من زكاها، وقد خاب من دساها. وقال الله سبحانه وتعالى: يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان: من كان الله ورسوله أحب إليه مما سواهما، إلى آخر الحديث، أو كما قال صلى الله عليه وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى، عدد ما تحب وترضى. উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত দামাত বারাকাতুহুম, হজরত নাজিমে খানকা দামাত বারাকাতুহুম, সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান অকল, দুস্ত অকল, বুজুর্গ অকল, যুবক ভাই অকল, আল্লাহ পাকর ফজল করমে আমরা আল্লাহর নেক বন্দা অকলর সান্নিধ্য, সহবত পাওয়ার লাগি এবং আল্লাহর নেক বন্দা অকলর সহবতো রইয়া আল্লাহর মায়া মহব্বত অন্তরর মধ্যে ঢুকাইবার লাগি এবং নিজর ইসলাহ করার লাগি এই মজলিসো আইয়া সমবেত অইছি। আপনারা ইকানো অনেকে প্রথম দিন থাকিয়া আছইন, অনেকে দ্বিতীয় দিন আইছইন, তৃতীয় দিন আইছইন এবং আজকে শেষ অই যাইতো হিসাবে আজকে আরও অনেক মানুষ আইছইন। তো আমারও দিলর বড় খাহিশ যে আমার শেখ ও মুর্শিদ হজরত আমির শরীয়ত সানি রাহিমাহুল্লাহু তাআলা তান এই মরকজো আজকে যদি তাইন থাকতা, তা অইলে তান তত্ত্বাবধানে এই খানকা অইলো অনে।
হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আমরার মধ্যে নাই, কিন্তু এই খানকাত শরিক অওয়ার, যেহেতু হজরত রহমতুল্লাহি তাআলা আলাইহির মরকজও ই খানকা, শরিক অওয়ার, হাজির অওয়ার দিলো বড় খাহিশ আছলো। তো আজকে শেষ দিন, আমি অসুস্থ থাকা সত্ত্বেও এই খানকাত শরিক অওয়ার লাগি এবং আপনারার সান্নিধ্য পাওয়ার লাগি, যাতে নেক বন্দা অকলর মজলিস ইকানো আইয়া বইলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমারও মাগফিরত করবা, হয়তো আমার অন্তরও পাক এবং সাফ অইবো। অউ নিয়তে আপনারার মধ্যে আইয়া আমি উপস্থিত অইছি। জানিয়ার না কতখান আলোচনা করতাম পারমু। আমার দাঁত একটা রিমুভ অইছে এবং ও সাইডও পুরা স্টিচ লাগাইল ভিতরে, যার কারণে আমি বেশ জোরে মাতিতামও পারতাম না, একবারে আস্তে আস্তে আমি মাতার চেষ্টা করমু। আর বেশি লম্বাও আলোচনা করা যাইতো না, একবারে সংক্ষেপে আলোচনা করমু ইনশাআল্লাহ। আমরা ইকানো খানকাত আইয়া হাজির অইছি। খানকাত আমরা কেনে আই? খানকাত আই আমরা নিজর ইসলাহ করার লাগি, অন্তরো আল্লাহর মহব্বত ঢুকানির লাগি। এক কথায় আমরা নিজরে বালা মানুষ হিসাবে গড়িয়া তুলার লাগি আমরা খানকাত আই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় কোরআনে পাকো ফরমাইছইন, আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছলাম, "ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।" আল্লাহ তাআলায় নফসর কসম খাইছইন, আর এই নফসরে যে যাইন বানাইছইন তান, অর্থাৎ স্বয়ং নিজর কসম খাইছইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় আমরারে দুনিয়াত পাঠাইছইন, আর আমরা জানি অসংখ্য মখলুকাত এই পৃথিবীত আছইন, কিন্তু এইসব মখলুকাত থাকি শ্রেষ্ঠ মখলুক অইলা মানুষ। মানুষ শ্রেষ্ঠ কেনে? কারণ মানুষরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় বিবেক দিছইন, বুঝ দিছইন, আকল দিছইন। আর এই কারণে আল্লাহ তাআলায় এই দুনিয়া বানাইয়া যে পরীক্ষা লইতা, এই পরীক্ষার লাগি যোগ্য একমাত্র মখলুক অইলো মানুষ আর লগে জিন্নাত। জিন্নাতর স্তর মানুষ থাকি থুড়া নিচে। এই দুই মখলুকর পরীক্ষা, বাকি কেউরর পরীক্ষা অর না। এই দুই মখলুকর পরীক্ষা। পরীক্ষা কিতা? এই দুনিয়ার জীবনও আল্লাহ তাআলায় আমরারে দিছইন, এই জীবনও আল্লাহ তাআলায় দুই রাস্তা দেখাইয়া দিলাইছইন, "ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা।" আমি দুই রাস্তা দেখাইয়া দিলাইছি, হয় বন্দা আমার শুকুরগুজার অইবো, আমার শুকরিয়া আদা করবো, নতুবা আমার নাফরমানি করবো।
যে শুকুর আদায় করার, শুকুর গুজার বন্দা বনার, আল্লাহর আনুগত্যের রাস্তায় চলবো, সে আখেরাতো সফল অইবো, মৃত্যুর পরে সফল অইবো। আর যে এই দুনিয়ার জীবনো আল্লাহর নাফরমানি করবো, আল্লাহর গুলামি করতো নায়, আল্লাহর কথা মতো চলতো নায়, সে মৃত্যুর পরে শাস্তি ভোগ করবো। এই রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এই জিনিসর পরীক্ষা আমরারে এইখানো লইতরা। এর লাগি আল্লাহ তাআলায় রসুল অকল পাঠাইছইন, নবী অকল পাঠাইছইন, কিতাব অকল দিছইন। তো আমরা সবর দায়িত্ব অইলো যে আমরা সঠিক রাস্তায় চলার, হিদায়তর উপরে চলার মেহনত করতাম, চেষ্টা করতাম। আর এই চেষ্টা করা লাগবো। কেনে করা লাগবো? আল্লাহ তাআলায় এই আয়াতর মধ্যে বুঝাইয়া দিলাইতরা, যে আয়াত আমি পড়ছিলাম। আল্লাহ তাআলায় নফসর কসম খাইয়া কইছইন, "ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।" নফসর মধ্যে আল্লাহ তাআলায় ফুজুরও রাখছইন এবং তাকওয়াও রাখছইন, গুনাহ করার ক্ষমতাও রাখছইন, আর নেক কাজ করার, বালা মানুষ অওয়ার ক্ষমতাও রাখছইন। দুইও ক্ষমতা নফসর ভিতরে আল্লাহ তাআলায় রাখছইন। মানুষর নফসর ভিতরে দুইও ক্ষমতা আছে, তার ভিতরে গুনাহ করারও ক্ষমতা আছে আর নেক কাজ করারও ক্ষমতা আছে। এখন মানুষর এই যে গুনাহ করার ক্ষমতা যেটা, এই ক্ষমতার পিছনে একটা ফোর্স আছে, সেই ফোর্স অইলো শয়তান। আর সে আরেকটা কারণ অইলো গাফলত। দুইটা ফোর্স, একটা শয়তান আর আরো একটা গাফলত। এই দুই কারণে গুনাহ অয়। মানুষর অন্তর যখন আল্লাহর ইয়াদ থাকি খালি অইযায়, মানুষর মনো যখন আল্লাহর কথা থাকে না, তো আল্লাহ তাআলায় ফরমাইতরা, "ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান কানা লাহু কারিন।" যে আমারে মনো করিয়া চলে না, আমার জিকির করে না, আমারে স্মরণ করে না, আমি তার লগে শয়তান এগু লাগাইয়া দেই। আর ই শয়তান তার বন্ধু অইয়া থাকে, সঙ্গী অইয়া থাকে। তো মানুষর এই যে গুনাহ করার ক্ষমতা, ইটারে অ্যাক্সেলারেট করে, ইটারে আপনার বাড়াইয়া দেয় শয়তানে। এখন এই যে অবস্থা যেটা, এই অবস্থা থাকি বাঁচতে অইলে আপনার কিতা করা লাগবো? আপনার তাকওয়ার যে ক্ষমতা যেটা, ওটারেও অ্যাক্সেলারেট করতে লাগবো, ওটারেও পুশ করতে লাগবো, ওটারেও বাড়াইতে লাগবো। আর ইটা বাড়বো কিভাবে? ও আল্লাহ তাআলায় ফরমাইতরা, "কাদ আফলাহা মান যাক্কাহা।" সফল অইবো সেই ব্যক্তি যে তার নফসরে পবিত্র করবো। অর্থাৎ গুনার যে ক্ষমতা যেটা, এই গুনার ক্ষমতা সত্ত্বেও সে গুনার দিকে যাইতো নায়। সে তার নফসরে পাক করবো, গুনা থাকি পাক করবো, খারাপ জিনিস থাকি পাক করবো এবং বালা জিনিসর মধ্যে সে নিজরে লাগাইয়া রাখবো। আর যে নফসরে পাক করতো নায়, সে বরবাদ অইবো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলায় এই আয়াতর মধ্যে আমরা কিভাবে বালা মানুষ বনতাম, নেক বনতাম, তাকওয়াওয়ালা বনতাম, এর ফর্মুলা কইয়া দিতরা যে আপনে আপনার নফসরে পাক করতা। নফসরে কিভাবে পাক করতে লাগে? নফসরে পাক করার দুইটা রাস্তা আমরার মাশাইখিনে কেরাম অকলে ফরমাইছইন। একটা অইলো তাখলিয়া, অর্থাৎ নফস থাকি খারাপ জিনিসগুলারে বার করিয়া ফালানি। যত খারাপ আদত, খারাপ অভ্যাস, কুপ্রবৃত্তি, সেইগুলারে নফস থাকি বার করিয়া ফালানি। যেমন নফসর কুপ্রবৃত্তির মধ্যে আছে হাসদ, হিংসা, অন্তররে হিংসা থাকি পাক করতা। নফসর কুপ্রবৃত্তির মধ্যে আছে অহংকার, অন্তররে অহংকার থাকি পাক করতা। নফসর কুপ্রবৃত্তির মধ্যে আছে শত্রুতা, অন্যর প্রতি শত্রুতা, অন্যের প্রতি বিদ্বেষ, ইটা থাকি নিজর নফসরে পাক করতা। নফসর কুপ্রবৃত্তির মধ্যে আছে লোক দেখানো, মানষরে দেখাইবার লাগি ইবাদত করা, মানষরে দেখাইবার লাগি কাজ করা, মানষরে দেখাইবার লাগি সদকা করা, হজ করা, উমরা করা, আইল মাসিল করা, মানষরে দেখাইবার নিয়তে কাজ করা থাকি নিজরে বাঁচাইয়া রাখা, রিয়া থাকি বাঁচাইয়া রাখা। এবং তাহলিয়া, 2 নম্বর অইলো তাহলিয়া, আপনার নফসর ভিতরে ভালো গুণাবলী দিয়া আপনে নিজরে ভরিতা, ভালো গুণাবলী অকল আনতা। ভালো গুণাবলী কিতা? ইখলাস, নিঃস্বার্থভাবে কাজ করা, আল্লারে রাজি করার লাগি কাজ করা। ভালো গুণাবলীর মধ্যে অইলো নম্রতা, তাওয়াজু, নিজরে নম্র বানাইয়া রাখা, বড়ত্ব অন্তরর ভিতরে আইতো না। ভালো গুণাবলীর মধ্যে অইলো আল্লার মহব্বত, আল্লার রসুলর মহব্বত, মানুষর প্রতি ভালোবাসা, মানুষের কল্যাণ এবং মঙ্গল কামনা করা। এই ধরনের ভালো গুণাবলী দিয়া অন্তররে আপনার সুসংগঠিত করা, আপনার অন্তররে পরিবর্তন করা, খারাপ জিনিস থাকি অন্তররে দূরে সরাইয়া রাখা, ভালো জিনিস দ্বারা অন্তররে রঙিন করা, পরিপূর্ণ করা, ওটার নাম অইলো তাজকিয়া। আর ইটার লাগি জরুরি অইলো এই যে গুনা থাকি, ইখানো কওয়া অইছে যে কাদ আফলাহা মান জাক্কাহা, যে নফসরে পাক করবো সে সফল অইবো, অর্থাৎ গুনার ক্ষমতা যেটা ওটা থাকি নিজরে দূরে সরাইয়া রাখবো। এখন গুনা থাকি বাঁচতে অইলে কিতা লাগে? গুনা থাকি বাঁচতে অইলে আমি একটু আগে কইছি আল্লার জিক্র লাগে। জিক্র মানে কিতা? জিক্র অর্থ অইলো অন্তরর, জিক্র এক অবস্থার নাম। জিক্র এক অবস্থার নাম। অন্তরর ভিতরে আল্লার ইয়াদ অখান বই যাইতো, ওটার নাম অইলো জিক্র। ওটা অইলো আসল জিক্র, হকিকতে জিক্র। অন্তরর ভিতরে আল্লার ইয়াদ বই যাইতো, সব সময় আল্লার কথা মনো রইতো, যে কোনো কাজ করতে আল্লার কথা মনো রইতো, যে কোনো কথা কইতে আল্লার কথা মনো রইতো, যে কোনো সিদ্ধান্ত নিতে আল্লার কথা মনো রইতো। ওটা অইলো জিক্রর অবস্থা।
আর এই অবস্থা একদিনে আইতো নায়, দুই দিনে আইতো নায়। এই অবস্থা অর্জন করতে অইলে মেহনত করা লাগে, যে মেহনতর লাগি আমরা ইকানো আইছি। এই জিক্রর অবস্থা পাওয়ার লাগিয়া আমরারে আমরার মাশায়েখিনে কেরাম অকলে ছয় তসবির জিক্র দেইন, সকাল বিকাল আল্লাহর জিক্র করতা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ইস্তেগফার আমরারে শিখানি অয় যে আমরার গুনাহ থাকি আল্লাহর কাছে সব সময় আমরা মাফ চাইতাম। কুন মানুষর অন্তরো ইস্তেগফারর অবস্থা আইবো? যে মানুষে সব সময় আল্লাহরে স্মরণ করে, সেই মানুষে তার আজকের দিনও যেগুলা গুনাহ অইছে, নাফরমানি অইছে, সেইগুলার উপরে লজ্জিত অইয়া আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আর দুরূদ শরীফ, আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াসসালাম যান অসংখ্য এহসানাত আমরার উপরে, তো তান এই এহসানাতর হক অইলো যেন আমরা আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামর উপরে সালাতু সালাম পাঠাইতাম। আল্লাহ তাআলা ইটা আমরার উপরে হুকুম করছইন। এরপরে 12 তসবির জিক্র দেওয়া অয়। 12 তসবির জিক্র আমরারে শিখাইয়া দেওয়া অয়, যখন লা ইলাহা আপনে কইন, তখন অন্তররে আপনে তাসাউর করতা, খেয়াল করতা, ফিল করতা যেন আমার অন্তর বাকি সব কিচ্ছু থাকি খালি। আর ইল্লাল্লাহ কইতে সময় অখান মনে করতা যেন অন্তরো শুধু আল্লাহ। এই মশকগুলা কেনে করানি অয়? মশক অউ কারণে করানি অয় যে অন্তরো আল্লাহর ইয়াদ বই যাইতো। পাঁচ আনফাসর মাধ্যমে শ্বাস প্রশ্বাসর দ্বারা আল্লাহর কিভাবে জিক্র করা অইতো, অউ কথার মশক করানি অয়, যেন আপনার শ্বাস প্রশ্বাসর মাধ্যমে আল্লাহর জিক্র অইতো। সব সময় শ্বাস লইতেও আপনে আল্লাহরে মনো করতা। জিক্রে কলবি, অউ সারার নতিজা অইলো গিয়া জিক্রে কলবি, অন্তরো আল্লাহর ইয়াদ বই যাওয়া। ধিয়ান দিয়া বওয়ানি অয়, যেন ধিয়ান দিয়া বও যে অন্তরো আল্লাহর ইয়াদ আছে। তো এইগুলা একদিনে দুই দিনে অর্জন অয় না, এগুলার মশক করতে লাগে, প্রথমে ইরাদা করতে লাগে, বারে বারে এই আমালগুলা করতে লাগে। আমরার মাশায়েখিনে তরিকতে যে মামুলাত যেগুলা দেইন, আমাল যেগুলা দেইন, এইগুলার পাবন্দি করতে লাগে। তখন গিয়া এক সময় অন্তরো আল্লাহর ইয়াদ পুরাপুরি বই যাইবো। আর ইটা আপনে দৈনন্দিন জীবনো প্র্যাকটিস করতা। ইটা শুধু আপনে 12 তসবির জিকির করলা আর করিয়া বাদে উঠিয়া গেলাগি, অউ শেষ নায়। এর আসর ইখান, আপনে যখন 12 তসবি শেষ করিয়া উঠিয়া আপনার বাড়িত গেলা, বাড়িত গিয়া আপনে মা বাবার লগে মাতিতরা, আপনার স্ত্রীর লগে মাতিতরা, আপনার সন্তানাদির লগে মাতিতরা, তারার লগে আচার আচরণো আপনার এই জিক্র প্রকাশ পাইতো। আপনে যখন লেনদেন করাত যাইবা, লেনদেনো গিয়া আপনার এই জিক্র প্রকাশ পাইতো। আপনে যখন বাজারো যাইবা, বাজারো যাওয়ার পরে এই জিক্র ইখান প্রকাশ পাইতো।
যদি এই জিক্র আপনার ভিতরে বই যায়, আপনার দ্বারা ধুকাবাজি অইতো নায়, মিছা মাত অইতো নায়, কুনু ধরনর গুনার কাজ অইতো নায়, বদনজরি অইতো নায়, জিনা অইতো নায়, অইন্যরে কষ্ট দেওয়ার মানসিকতা থাকতো নায়। আপনে নম্র অইযাইবা, ভদ্র অইযাইবা, সৎ অইযাইবা, বিনয়ী অইযাইবা, যদি এই জিক্রর অবস্থাটা ভিতরে আইয়। আমরার সমস্যা অয় অখানো যেন আমরা নমাজও পড়ি, 12 তসবির জিক্র আদায় করি, পাঁচ আনফাসর জিক্র আদায় করি, কিন্তু যখন আমরা মসজিদ থাকি বারইয়া যাই, এই যে জিক্র যেগুলার মশক করানি অয়, এইগুলা কিন্তু বাস্তবায়িত করি না আমরার প্র্যাকটিক্যাল লাইফো। এই জিক্রগুলা শুধু মসজিদর ভিতরে সীমাবদ্ধ নায়, এই জিক্রগুলার রিফ্লেকশন বাস্তবায়িত অইতো আপনার জীবনও, প্র্যাকটিক্যাল লাইফও জীবনও অইতো, তখন আপনে সফল অইবা। যেটারে কওয়া অয় তাজকিয়া, তাজকিয়াতুন নফস। তাজকিয়া কেনে করা অয়? বালা মানুষ অওয়ার লাগি। আমরা নিজরে বালা মানুষ বানাইতাম। ইসলামর হকিকত, ইসলামর উপরে, দিনর উপরে পুরা চলার হকিকত অইলো বালা মানুষ বনার উপরে। আপনে বালা মানুষ বনি যাইবা, আপনে পরিপূর্ণ ইসলামো অন্তর্ভুক্ত অইবা। যার কারণে আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ইমান সংক্রান্ত যত রিওয়ায়ত বর্ণনা করছইন, মুহাদ্দিসিন একরাম অকলে ইমানিয়াতর রিওয়ায়তগুলা জমা করছইন কিতাব অকলর মধ্যে। উলামা একরাম যারা ইখানো উপস্থিত আছইন, আপনারা বুখারী পড়িছইন, মুসলিম পড়িছইন, তিরমিজি পড়িছইন, সেই কিতাবগুলার মধ্যে ইমানর চ্যাপ্টার আছে, কিতাবুল ইমান, মুসলিম শরীফর কিতাবুল ইমান, বুখারী শরীফর কিতাবুল ইমান, তিরমিজি শরীফর আবওয়াবুল ইমান। ইমানর চ্যাপ্টারগুলা খুলিয়া দেখবা, ইমানর উপরে কুন কুন জিনিসর আলোচনা করা অইছে, কুন কুন জিনিসরে ইমানর অন্তর্ভুক্ত করা অইছে। অতখানো কওয়া অইছে, রাস্তা থাকি কাটা ওটা সরানি, ওটাও ইমানর অন্তর্ভুক্ত, যেটা আপনার কুনু সম্পর্ক নাই। রাস্তাত কাটা এগু ফালাইল, আপনার ইনো রাস্তাত কাটা ফালাইল, আপনার কিতা অইছে? কিন্তু অউ রাস্তা থাকি কাটা ওটা যেন আপনে সরাইতরা, ইমাতাতুল আযা আনিত তরিক, যাতে অইন্য কুনু মানুষ আইয়া তার পাওত কাটা এগু না ঢুকে, ওটাও ইমানর অংশ। তে এখন বুঝইন চাইন, যে জিনিস আপনার সম্পর্কিত, সেই জিনিসগুলা কতখান আপনার ইমানর ভিতরে ঢুকবো। আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে অতখান ফরমাইছইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি।" মানুষ প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত অইতো নায়, যতক্ষণ পর্যন্ত সে নিজর লাগি যেটা পছন্দ করে, তার ভাইর লাগি ওটা পছন্দ করবো না। অর্থাৎ শুধু নিজে ফ্যাসিলিটি পাইতা এবং অন্য কষ্টর মধ্যে রইতো, এই মানসিকতা রইতো না।
আপনে একজনর লগে মিছা মাতিতা, অইন্য একজনে আপনার লগে মিছা মাতিলে আপনার কিতা কতখান কষ্ট অইবো। তো অউখান চিন্তা করি আপনেও কিতা করতা, অইন্যর লগে মিছা মাতিতা না। আপনে গিয়া একজনর উপরে কোর্টো মিছামিছি কেস দিলাইলা, কুনু দোষী নাই, কিন্তু হিকাইবার লাগি, প্রতিশোধ নিবার লাগি বা কিচ্ছু করার লাগি মিছামিছি একজনর উপরে কমপ্লেইন করি দিলা কোর্টো গিয়া। আপনে নিজে একবার চিন্তা করইন, আপনার উপরে যদি মিছামিছি কেউ কমপ্লেইন করে, আপনে ইটা পছন্দ করবা নি? পছন্দ করতা নায়। তে আপনে কেনে অইন্যর উপরে এইরকম করইন? তো সব সময় অইন্যর ব্যাপারে ওটা চাইন যেটা নিজর ব্যাপারে আপনে চাইন। আর ইটা কিতা? ইটা ইমানর অংশ। ইটা যদি অয় না, আপনার ইমান পরিপূর্ণ নায়। আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, তো আমরা ইখানো নেক মজলিসো আইছি, আল্লাহওয়ালা অকলর সহবতো আইছি, আউলিয়া একরামর সহবতো আইছি। ইখানো আমরা 3 দিন, 4 দিন, 5 দিন রইছি, আমরা জিক্র করছি, আমরা তিলাওয়াত করছি, মুরাকাবা করছি, বিভিন্ন আমাল অকল আমরা করছি। এই সব আমাল লইয়া আমরা বাড়িত যাইতাম। আমার রিকোয়েস্ট অখান আমরা সবর কাছে, এমন অয় না যাতে আমরার আমাল অনো থাকে আর আমরা বারইয়া বাড়িত যাইগি। আমরা থাকি ভুল ওটাও অয়, আমরা জমাতো যাই, 3 দিন জমাতো অক লাগাই, বাড়িত আইয়া হারলে আমালগুলা মসজিদো রই যায় আর আমরা আমাল থইয়া বাড়িত আই। খানকাত গেলেও আমরা রয়, আমরা তজকিয়ার লাগি খানকাত যাই, জিক্রর লাগি খানকাত যাই, পরে জিক্র এবং তজকিয়া খানকাত রই যায় আর আমরা এগুইন থইয়া বাড়িত যাইগি। এই অবস্থা যাতে না অয়, আমি বারে বারে অনুরোধ করিয়ার, আমরা নিজরে পরিবর্তন করার দরকার আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকো আমি আয়াতে কারিমা তিলাওয়াত করছিলাম, "ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম।" কিয়ামতর দিন কেউরর মাল কাজো আইতো নায়, কেউরর পয়সা কাজো আইতো নায়, একমাত্র পবিত্র এবং বিশুদ্ধ অন্তর ওটা কাজো আইবো। অন্তররে পবিত্র করইন, অন্তররে বিশুদ্ধ করইন, নিয়তরে পরিষ্কার করইন, ইখলাস। হযরত শেখ জাকারিয়া রাহিমাহুল্লাহ ফরমাইছলা যে তাসাউফর হকিকত ওটা, যেটার শুরুয়াত অইছে ইন্নামাল আমালু বিন্নিয়াত থাকি, আর যেটা শেষ অইছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা পর্যন্ত, ওটাউ তাসাউফর হকিকত। অর্থাৎ আপনে প্রত্যেক কাজ আল্লাহরে রাজি করার লাগি করতা, ইখলাস। হাদিসর কিতাবো, বেশিরভাগ হাদিসর কিতাবো প্রথম হাদিসর কিতাব শুরু অয় এই রিবায়ত দিয়া, ইন্নামাল আমালু বিন্নিয়াত। কারণ কিতা? কারণ ইখলাস, ইমানর পরে সবচেয়ে জরুরি জিনিস অইলো ইখলাস। যেভাবে কুনু আমাল আল্লাহর কাছে, কুনু আমাল বিশুদ্ধ অইতো না ইমান ছাড়া। ইমান যদি একজনর থাকে না, আর হে যদি নমাজ পড়ে, তার নমাজ অইবো নি?
ইমান একজনর নাই, রোজা রাখে, রোজা অইবো নি? ইমান একজনর নাই, হজতো যাইতাও পারতা নায়, কারণ হিনো তো পুরা নিষিদ্ধ আপনার জিয়ে লাগাইল আছে। তো ইমান ছাড়া কুনু আমল বিশুদ্ধ অয় না। ঠিক এইভাবে ইখলাস ছাড়া কুনু আমল কবুল অয় না। আপনার ইমান আছে, কিন্তু ইখলাস নাই, আপনার আমল কবুল অইতো নায়। আর আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামর একটা বড় হাদিস, যেটার বিষয়বস্তুটা বড় ভয়ঙ্কর, ভয়াবহ। যে হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বর্ণনা করতে গিয়া তিনবার বেহুশ অইছইন আর তিনবার হুশ অইছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে বর্ণনা কররা, আল্লার রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইছইন, সবর পয়লা জাহান্নামো কারারে ডালা অইবো? সবর পয়লা জাহান্নামো খুব যেন বড় গুনেগার ইলা মানুষ ডালা অইতো নায়। সবর পয়লা জাহান্নামো ডালা অইবো যারা দিনর কাম করতা, উলামা, এরপরে আল্লার রাস্তাত লড়াই করছইন, দিনর মেহনত করছইন, আল্লার রাস্তাত বেশ করি সদকা করছইন, এরারে পয়লা জাহান্নামো ডালা অইবো। কারণ কিতা? কারণ এরা তারার এই যে কাজগুলা করছে, মানুষ দেখাইবার লাগি করছে। তারা আল্লাহ তাআলার কাছে কইবা যেন, আমরা তো অতা দিনর কাম করলাম, অত সদকা করলাম, ইলম হাসিল করলাম, অতা তিলাওয়াত করলাম, সবতা করলাম, আমরারে কেনে দিতরা? অউ আল্লাহ তাআলায় এরারে জবাব দিবা, তুমি সবগুলা আমারে খুশ করার লাগি করছো না, তুমি করছো মানুষর কাছে বড় অইতায় করি, মানষে তুমারে দাতা কইতা করি, মানষে তুমারে দিনর বড় কর্মী কইতা করি, অতার লাগি ইগুলা করছো, আমারে খুশ করার লাগি তুমি করছো না। অউ তুমি যারারে খুশ করবার আছলায়, করিলাইছো, হেরার তুমার যা পাওনা পাওয়া শেষ অইগেছে, অউ যাও জাহান্নামো। এই জিনিসগুলা, হাদিসগুলা আমরার সব সময় সামনে রইতো, যার কারণে ইখলাস, আপনে যে কাম করইন, আর ইটা অর্জন কুন সময় অইবো? অউ আল্লার ইয়াদ, অন্তরো আল্লার ইয়াদ থাকতো। যে কাজ করইন, আমার আল্লাহ আমার উপরে রাজি অইতরা নি। এই ফিকরটা যদি আমরার ভিতরে আই অয়, আমরার সমাজ ঠিক অই যাইবো। তো সময় জি, টাইম অই গেছে না? শেষ। এই ফিকরটা যদি আমরার ভিতরে আই অয়, আমরার সমাজ ঠিক অই যাইবো। আমরার পারিবারিক ঝগড়া, সামাজিক ঝগড়া, একে অন্যর উপরে মিছামিছি মামলা করা, মিছামিছি কেস দেওয়া, উম্মতর ফিকির না করা, শুধু ব্যক্তি স্বার্থ চিন্তা করা, তার মূল কারণ ওটা যেন আমরা এই কথা চিন্তা করি না যেন আমার আল্লাহ আমার উপরে রাজি অইতরা নি না না। তো যার কারণে আল্লার ইয়াদ অন্তরর ভিতরে রইতো, ইখলাসর সাথে কাম করতা, আল্লারে রাজি করার লাগি প্রত্যেকটা কাজ করতা। এই কৈফিয়ত যখন অন্তরর ভিতরে আই যাইবো এবং আল্লার লাগি আপনে সব কাজ করবা এবং আল্লার ইয়াদ আপনার দিলো বই রইবো, তখন গিয়া এমন এক অবস্থা আইবো যেটারে ইহসান কওয়া অয়। ওটা কইয়া আমি আমার কথা শেষ করিলাইমু। হাদিসে জিবরিলর মধ্যে আইছে, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে হযরতে জিবরিলে জিকাইছইন, "মাল ইহসান, ইহসান কি?" আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারা ফাইন্নাহু ইয়ারাক।" যে আপনে আল্লাহর ইবাদত ওলা করইন যে যেন আপনে আল্লাহরে দেখতরা। এই মুশাহাদা, ইটারে মুশাহাদা কওয়া অয়। এই কৈফিয়ত আপনার ভিতরে আই যাইতো, আল্লাহরে ইয়াদ করতে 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 করতে, যেমন আমি আল্লাহরে দেখিয়ার। আর যদি এই কথা ফিল আপনে করতা পারইন না, এই তাসাউর, এই ফিল আপনার ভিতরে আয় না, তে অন্তত এই ফিলিংটা আনইন যে ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি এই ফিলিং আপনার ভিতরে আয় না, অন্তত এই ফিলিং ভিতরে আনইন যে আল্লায় আপনারে দেখতরা। এই ফিলিং তো আমরা সবর ভিতরে রইতো, তেন আমার আল্লায় আমারে দেখতরা সর্বাবস্থায়। আপনে নমাজ পড়িতরা এই ফিলিং রইতো, আপনে আটিতরা এই ফিলিং রইতো, আপনে ব্যবসা কররা এই ফিলিং রইতো, আপনে অইন্যর লগে কথাবার্তা কররা এই ফিলিং রইতো। এই চিন্তাধারাটা যদি আমরার মাথার ভিতরে বই যায় যেন আল্লায় আমারে দেখতরা, তখন আপনার নফসর তজকিয়া অই যাইবো। ওটাও কওয়া অইছে, "কাদ আফলাহা মান জাক্কাহা।" আর এই তজকিয়া অইবো কিলা? আল্লাহর ইয়াদ দ্বারা, আল্লাহর ইয়াদ অন্তরর ভিতরে রইবো, আপনার ফুজুর, গুনার ক্ষমতা, শয়তানর ফোর্স, সেইগুলা দূর অইবো। আর আপনার অন্তরর ভিতরে আল্লাহর অনুসরণ, আল্লাহর অনুগত অইয়া চলার মানসিকতাটা আইবো, প্রকৃত মুমিন হিসাবে নিজর জীবন গঠন করার মানসিকতাটা আইবো। আমি আর কথা দীর্ঘ করিয়ার না, আমি মনেও করছিলাম না যেন 5 মিনিটর উপরে আমি মাতিতাম পারমু, আমার ইখানো ভিতরে সিলাই লাগাইল। আমার বিলকুল ইয়াকিন আছলো না যেন 5 মিনিটও আমি মাতিতাম পারমু করি। যাই হোক, আপনারা তওয়াজ্জুর সাথে ইখানো বইছইন, আপনারার দোয়ায়, আপনারার তলবর কারণে অউ আল্লাহ তাআলায় মাতার তৌফিক দিছইন। আমি সবরে অনুরোধ করমু, যেগুলা ইখানো আলোচনা অইছে এবং যেগুলা আলোচনা অইবো, সবগুলার উপরে আমল করবা, নিজর জীবনরে পরিবর্তন করবা এবং তজকিয়া লইয়া বাড়িত যাইবা এবং জীবন অখান তজকিয়ার উপরে অতিবাহিত করার চেষ্টা করবা। আল্লাহ তাআলা কওয়া হুনা থাকি আমল করার তৌফিক দান করুক্কা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। যেদিন আরম্ভ অইছিল পয়লা জলসা, যেদিন মাগরিবর বাদে আরম্ভ অইছিল, আমি আরম্ভ যে কথা তুলছিলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়া, অউ আলোচনা আমারে তো সময় কম দেওয়ার বাদে আমি কমপ্লিট করতাম পারছি না। আমার মনর হুবহু বক্তব্য আজকে মৌলানা সাহেব একবারে আমি যা মনর মাঝে আগে আনলাম, ওদিন কইতাম, বা আজকেও আমার যা লাগবে ওদিন বুঝে ফুরাইছি না, আজকে আমি ফুরাইতাম। একবারে এদিকে আমার তরে তরসে তাই ওখান বয়ান করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, মৌলানা সাহেবের শুকরিয়া আমি আদায় করিয়া, আমার আর কওয়া লাগতো না, ইনশাআল্লাহ আমি আর আমার সময় আপনারা নিতাম না। এত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা অনুধাবন করতা পারবা যে আমরা যে কারণে আইছি, আমরার যে উদ্দেশ্য তাজকিয়ায়ে নফস, আমরা মনরে শান্তি, মনরে পরিষ্কার করতাম, আমরা অন্তরকে পরিষ্কার করতাম। মৌলানা সাহেবে উদাহরণ দিয়া দিয়া সুন্দরভাবে ইঙ্গিত দিছে আরো ডিটেইলস আলোচনা করলে আপনার ভালো হইল, একটু হয়তো সময়ও কম। ওরা ইঙ্গিত দিয়া দিছে যে আমরা যে অন্তরের যে কিছু খাসলতে খবাইসা আছে, কিছু খারাপ স্বভাব চরিত্র আছে, তাই ইঙ্গিত দিছে। ওগু এটাও আয়, তার ঔষধও আছে। এখলাস, রিয়া হইলে তার বিরুদ্ধে এখলাস আছে, ওলা তওয়াক্কুল আছে, সবর আছে, কেনাআত আছে, বিভিন্ন। এটা আপনার পরিভাষা, এটা তাসাউফের পরিভাষা। এটা আলোচনা করলে একটা দীর্ঘ আলোচনার দরকার আছে। আমরা যত আলোচনা শুনি, আমরা আগেও আমরা আলোচনা করছি যে এই যে সভা, এটা জেনারেল কোনো ওয়াজের সভা নাই। এই সভাটা হইল খাস একটা উদ্দেশ্য নিয়ে এই যে প্রোগ্রামটা আরম্ভ হয়েছে। খাস উদ্দেশ্য হইল যে আমরা ভিতরের মানুষ, আমিও আপনার কাছে আরম্ভ করলাম যে আমরা দুই ধরনের আমরার মধ্যে আছে, একটা আমরা বাইরের কাঠামো আছে আর আমরা ভিতরের মানুষ আছে। আমরা ভিতরে যে মানুষ আছে, ও মানুষরে শুদ্ধ করা, ও মানুষ সাফ করা, আমরা ভিতরে যে আছে ও ভিতরটা সাফ করার নাম হইল তাজকিয়া নফস। মৌলানা সাহেব সুন্দর আলোচনা করছে, যদিও আমার কাছে সংক্ষেপ লাগছে, এটা সংক্ষেপ হইলেও তাই একটু মাজুর কইরা, আর আমার কাছে তো খুব ভালো লাগছে। আমি আশা করি এই জিনিসই আমরা হকলর ফায়দা দিব। আর ওখানেও আমরা লইয়া যদি আমরা দিতাম পারি যে আজকে আমরা 3 দিন করতে এটার মধ্যে আমরা জমায়া 3 দিনে যে আমরা যে কষ্ট করলাম, এই 3 দিনের কষ্ট আমরা এত বেশি সফল হইব আমি আলোচনা আমি মনে করি এবং আমার আশা এটা। ওটাও আমরা মূল উদ্দেশ্য, আমরা যত আলোচনা করি, বাকি যত আমরা আলোচনা শুনছি, আমরা ও জিনিসরে সাহায্য করবার বাকি সব আলোচনা, বাকি সব আলোচনা আমরা ও জিনিসরে সাহায্য করবার। আমি মাওলানা সাহেবের শুকরিয়া আদায় করি। এখন আমরা সামনে ইমারতে শরিয়া মাদ্রাসা।